আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে business99 দেখছেন সবাইকে কার হেভেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের লাইভটি। আলহামদুলিল্লাহ মোমিন ভাই, আজকে আমরা কিন্তু অনেক দিন পরে লাইভে আসলাম। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম বেসিক্যালি, যে কারণে হচ্ছে মোমিন ভাইয়ের সাথে লাইভে আসা হয় নাই। তো আজকে কিন্তু ইনশাল্লাহ অনেকের স্বপ্ন পূরণ করে দিব। মোমিন ভাই কি বলেন?
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। আমরা
আজকের লাইভের একটা আকর্ষণ থাকবে।
আর আনোয়ার ভাই কিন্তু ভাইরাল, আগে business99 যারা নিয়মিত দেখছেন হয়তো বা জানেন, আমাদের এই আনোয়ার ভাই আমাদের ভাইরাল হুজুর বলেন আর ভাইরাল ভাই বলেন যাই বলেন, ভাইরাল ছিল। কেন ভাইরাল ছিল? সবচেয়ে কমে ঢাকার ভিতরে গাড়ি আনোয়ার ভাই ফার্স্ট টাইম দিছিল আমাদের পেজে ইনশাআল্লাহ।
জি, আজকেও দিব ইনশাল্লাহ, আজকেও তার ব্যতিক্রম হবে না। 2015 মডেল গাড়ি মাত্র 4,20,000 টাকায় দিব মোমিন ভাই।
2 লক্ষ,
2015 মডেল গাড়ি 4,20,000 টাকায় দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাও আবার কাগজ আপডেট পেয়ে যাবেন।
আজকে লাইভে থাকবে তো ইনশাআল্লাহ।
আজকে লাইভে থাকবে এবং কিছুক্ষণের মধ্যে দেখাবো। আমাদের আজকে লাইভে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের ভালো ভালো গাড়ি আছে। যেমন হচ্ছে আমাদের কাছে নিসান সানি আছে, নিসান সানি আছে, আমাদের কাছে কিন্তু টয়োটার এক্সিও গাড়ি আছে।
নিশান সানি আছে। আচ্ছা
যে আমাদের যে ভাইরা পার্সোনাল অথবা একদম প্রয়োজন, যাকে বলা হচ্ছে নিত্য প্রয়োজনীয় গাড়ি, মানে আমাদের বর্তমান সময়ে নিত্য প্রয়োজন, কারণ হচ্ছে আমাদের যেসব ভাইয়েরা হচ্ছে গাড়ির উপরে ডিপেন্ড করে হচ্ছে জীবিকা নির্বাহ করতে চান, তাদের জন্য আমাদের কাছে একদম বেস্ট কয়েকটা গাড়ি আছে। তার মধ্যে আমাদের কাছে এক্সিও আছে, তার মধ্যে আমাদের কাছে টয়োটা 100 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই 100 গাড়িটি সম্পর্কে যেটা বলবো পরে বিস্তারিত যাচ্ছি, আমি আগে একটু শুরুতে বলছি যে আমাদের টোটাল সারা বাংলাদেশে যদি 50 পিস একদম ফ্রেশ গাড়ি থাকে, আমি আশা করব, আমি দাবি করব যে আমার গাড়িও কিন্তু একটা ওই 50-এর মধ্যে ইনশাল্লাহ, আমি এটা দাবি করবো।
50-এর ভিতরে পড়বে।
এছাড়া আমাদের কাছে সিলেক্ট সেলন করোনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ভাইরা হচ্ছে গাড়ি ড্রাইভিং স্কুল অথবা গ্রামে গঞ্জে চালাতে চান ফেল গাড়ি, আমাদের কাছে অসংখ্য ফেল গাড়িও আজকে আছে, আমরা দেখাবো। ডেড ফেল গাড়ি আছে, যেমন আমাদের কাছে টয়োটা হ্যারিয়ার আছে। হ্যারিয়ার গাড়ি আজকে দিয়ে দিব মাত্র 7-7.5 লাখ টাকার মধ্যে টয়োটা হ্যারিয়ার গাড়ি।
7.5 লাখ, 7.5 লাখ টাকার ভিতরে।
হ্যাঁ, যেখানে হ্যারিয়ারের মনোগ্রাম কিনতে আর লুকিং গ্লাস কিনতে লাগে লাখ টাকার উপরে, সেখানে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়াও আমরা আপনাদেরকে কিয়া স্পোর্টেজ গাড়ি দিয়ে দিব, কাগজ আপডেট মাত্র 10 লাখ টাকার মধ্যে।
এই গাড়িটা 10 লাখ টাকার ভিতরে, পেপার কমপ্লিট,
10 লাখ টাকার মধ্যে যারা হচ্ছে, হ্যাঁ পেপার কমপ্লিট, তাও আবার মডেল কিন্তু 2006 মডেল।
6-এর মডেল।
হ্যাঁ, আমাদের যে ভাইরা হচ্ছে সামনে নির্বাচনের মৌসুম আসতেছে, যারা নির্বাচন করবেন ভাবছেন, আবার নির্বাচনের হচ্ছে গাড়ি বহরের সাথে গাড়ি থাকবে, সে গাড়ির জন্য আমাদের কাছে কিন্তু দুইটা জিপ গাড়ি রেডি আছে এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে কেয়া স্পোর্টেজ, আর একটা আছে হচ্ছে টয়োটা হ্যারিয়ার।
এটা সানরুফ থাকবে তাই তো?
না, এটাতে সানরুফ তো অবশ্যই থাকবে, হ্যারিয়ারে যদি সানরুফ না থাকে তাহলে কেমন হয়?
আচ্ছা আচ্ছা, রাইট।
আর নির্বাচনের গাড়ি বলছি, সানরুফ না থাকলে হবে নাকি? আচ্ছা,
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দেন, কারণ আমরা কার হেভেনে অনেকদিন পরে আসছি, সো আজকে লাইভটা অনেক স্পেশাল হবে এবং বাজেটও আলহামদুলিল্লাহ অনেক কমের ভিতরে পাবেন।
ইনশাল্লাহ। এবং আমি একটা কথা বলবো সব সময়, আর আগেও বলেছি আপনাদেরকে, যে আমাদের গাড়িগুলো দেখার পরে আপনি হচ্ছে মার্কেট যাচাই করবেন, যে আমিও কিন্তু মার্কেটের বাইরে না। হ্যাঁ, দেখা গেছে মার্কেটে তো একটা প্রাইস আছে যে কোনো গাড়ির, তো আমি যখন আপনার হচ্ছে একটা গাড়ির দাম বললাম, ওই গাড়িটা কিন্তু আমি বাজার মূল্যের বাইরে কিন্তু যেতে পারবো না।
না না, তা তো অবশ্যই।
তো আমি আপনাদেরকে বলি, এখন অনেকেই কিন্তু প্রশ্ন করে আমাদের শোরুমে এসে যে আপনারা কেন গাড়ির দাম কিভাবে কম রাখেন বা কম চান কেন? অন্যান্য শোরুমে তো একটা 15 মডেল দেখা গেছে, আমি যে গাড়িটার কথা বলছি এই গাড়িটার দাম 6 লাখ 7 লাখ টাকা চাই, তো আমরা কেন কম চাই? তো আমাদের হচ্ছে শোরুম কস্ট কম, আমাদের ছোট শোরুম, আমরা নিজেরাই স্টাফ, যে আমাদের অনেক স্টাফ আছে, লাখ টাকা স্যালারি দেওয়া লাগে, ব্যাপারটা এরকম না, লক্ষ লক্ষ টাকা ভাড়া দেওয়া লাগে না। আমাদের দোকানও ছোট, আমাদের গাড়ির বাজেটও কম, আপনারাও মজা পাবেন। আজকে আমি 2015 মডেলের যে গাড়িটির কথা বলছি সেই গাড়িটি হচ্ছে সুজুকি কোম্পানির আল্টো গাড়ি।
আল্টো,
আল্টো, এবং আল্টো গাড়ির মধ্যে সবচাইতে জনপ্রিয় ছোট্ট একটি গাড়ি, যারা হচ্ছে স্কুল ডিউটির জন্য গাড়ি কিনবেন ভাবছেন, কিন্তু আপনার হচ্ছে মোটরসাইকেলের দামেও না।
ছোট্ট। আচ্ছা আচ্ছা,
আর একটা মোটরসাইকেল, একটা দামি মোটরসাইকেল কিনতে গেলে মমিন ভাই কত টাকা লাগে?
আমরা হ্যাঁ
5 লাখ 6 লাখ টাকা লেগে যায়।
5 লাখ 6 লাখ টাকা লাগে।
হ্যাঁ, দেখা যাচ্ছে একটা R15 কিনতে গেছেন, 5-6 লাখ টাকা কিন্তু লেগে যায়। তো আমরা আপনাকে দেখাচ্ছি এই গাড়িটা, আজকে দেখাবো টোটাল ডিটেলস। গাড়িটা খুললেই তো মনটা ভরে যায়, গাড়িটা খুললেই কিন্তু মনটা ভরে যায়।
হ্যাঁ,
দেখেন নতুনের ফিল, জি
মানে নতুন একটা ফিল। আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা আছি মিরপুর 1 ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে, মাজার রোড যেটা বলে, কার হ্যাভেনটা আমরা এই মুহূর্তে অবস্থান করছি।
কার হেভেন।
যারাই আমাদের সাথে লাইভটা দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
সাথে সাথে কিন্তু লাইভটি শেয়ার করে দিবেন।
এবং আলহামদুলিল্লাহ অনেক ভাই, অনেক ভাই, thank you very much, সবাইকে ধন্যবাদ। সবাই আরেকটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এটাকে অকটেন দিবেন ভাইয়া?
এটা হচ্ছে অবশ্যই অকটেন ড্রিভেন। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে 2015 মডেল গাড়ি, একটা গাড়ি রেজিস্ট্রেশন করতেও কিন্তু 1.5-2 লাখ টাকা লাগে, সেখানে আপনি 4,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2015 মডেল গাড়ি, 4,20,000।
জি লাগে 4 লাখ 20।
আর আজকে এতদিন পরে লাইভে আসছি, একটা গাড়ি যদি আমি একটু রিজনেবল নাই দিতে পারি তাহলে কিভাবে হলো এতদিন পর লাইভে আসা, তাই না?
ঠিক আছে, ঠিক আছে,
তো that's why আমরা আসলাম। আমরা আপনাকে গাড়ির কন্ডিশন, ইঞ্জিন থেকে শুরু করে টোটাল আমরা একটু ডিটেলসে দেখাবো।
অবশ্যই। এটা বনাটা একটু খুলবেন, একটু দেখাবো আমরা অবশ্যই।
একটু বনারটা একটু খোলো, বনারটা দেখাই। প্রথমে আমরা গাড়ির গ্লাসটা দেখাচ্ছি, এটা একদম কিন্তু অরিজিনাল গ্লাস। হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আপনাকে এই যে আপনার ইঞ্জিনটা, অরিজিনাল সুজুকির ইঞ্জিন কিন্তু।
অরিজিনাল গ্লাস, তাই না? এটা সিসি কত আনোয়ার ভাই?
এটার হচ্ছে
সিসি হচ্ছে 1000।
1000 সিসির গাড়ি, অকটেন দিবেন।
অকটেন দিবেন।
এই যে দেখেন, এই যে সামনের আউটলুকটা এরকম হবে, এই যে অরিজিনাল সুজুকি, হ্যাঁ অরিজিনাল সুজুকি, কোনো রং হয় নাই, অরিজিনাল গাছ।
আচ্ছা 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 আচ্ছা,
আর 15 মডেল গাড়ি রং হবে না, এটাই স্বাভাবিক। এছাড়া আর তাছাড়া আমরা তো আপনার কাছ থেকে মোবাইল ফোনে কোনো অ্যাডভান্স নিচ্ছি না। আপনি সরাসরি শোরুমে আসবেন, এসে গাড়ি দেখবেন, তারপরে পছন্দ হলেই তো দাম দর করে নিয়ে যাবেন।
এবং টায়ারের কন্ডিশনগুলো একটু দেখাই আনোয়ার ভাই,
হ্যাঁ, একেবারে নতুন, এই যে নতুন, এই যে বিটগুলো আছে একদম নতুন দেখাচ্ছে।
দেখছেন?
এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত আছেন তারা সবাই দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে যেটা হবে যে আপনি অথবা আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা কি হয় যে একটা কম দামি গাড়ি খুঁজতেছে, দেখা গেছে ফ্যামিলির জন্য বা বাচ্চা কাচ্চা স্কুলে নেওয়ার জন্য সেফটির কারণে, তো কিন্তু বাজেটটা অনেক কম।
আচ্ছা আচ্ছা, আমি একটু কমেন্টস গুলো নেই আনোয়ার ভাই।
জি শিওর, জি
হ্যাঁ, আমাদের সাথে ওমর ফারুক ভাই আছে, thank you very much. Ariful Islam ভাই আমাদের সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সাথে মোশাররফ হোসেন ভাই আছেন। দাম এবং ঠিকানা আমরা বলে দিব ইনশাল্লাহ, সবই ঠিকানা বলছি ভাই, আনোয়ার ভাই বলে দিন,
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে কার হেভেন। আর আমাদের শোরুমের লোকেশনটা যদি একটু দেখাতে চাই তাহলে আপনাকে একটু আমরা একটু দেখাই।
লাইভ লোকেশন একটু দেখাই দেন,
হচ্ছে খুব ইজি লোকেশন। আমাদের শোরুমটা হচ্ছে ঠিক মিরপুর 1 নম্বর মাজার রোডে। এই টোটালটাই হচ্ছে মাজার রোড। আমাদের শোরুমের অপোজিটে আছে হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, খুব ভাইরাল একটা জায়গা ওয়ালটন কমপ্লেক্স।
ওয়ালটন কমপ্লেক্স।
আমাদের শোরুমের উল্টা দিকে কিন্তু যে তিতাস গ্যাসের অফিস আছে, তিতাস গ্যাস, তার ঠিক অপোজিটেই কিন্তু আমাদের কার হেভেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এছাড়াও আমাদের মোবাইল নাম্বার যে দেয়া আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
ওকে, সবাইকে ধন্যবাদ।
আমরা আপনাকে এই গাড়িটি দেখাইলাম। এই গাড়িটি হচ্ছে 2015 মডেল। যেহেতু 2015 মডেল গাড়ি, তার মানে আমার মনে হয় না এই লাইভের পরে গাড়িটা থাকবে। আমি আশাবাদী ইনশাল্লাহ আমাদের এই লাইভে গাড়িটা বিক্রি হয়ে যাবে।
তাহলে এটা প্রাইস কত দাঁড়াইলো আনোয়ার ভাই?
মাত্র 4,20,000 টাকা।
অনলি 4,20,000,
হ্যাঁ, গাড়িটা 2015 মডেল, 15-তে কিন্তু রেজিস্ট্রেশন মমিন ভাই, 15-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। ওকে, এবং
আর মাইলেজটা কিন্তু শুনলে অবাক হবেন, মাত্র অরিজিনাল 1000 কিলো মাইলেজ, সরি 1 লক্ষ কিলো মাইলেজ মাত্র।
1000 কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে 1 লক্ষ কিলোতে একটা গাড়ি কিন্তু কিছুই হয় না।
এই লাইটগুলো তো অরিজিনাল আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আছে। আচ্ছা, তারপরে আপনারা এসে দেখে, আপনারা এক্সপার্ট নিয়ে আসবেন, দেখে বুঝে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর একটা চমৎকার গাড়ি দেখাবো আমরা।
আমরা আপনাদেরকে এবার দেখাবো একটা মানে একদম বাজেটের মধ্যে একটা কমফোর্ট গাড়ি।
আচ্ছা আচ্ছা,
যারা একটা প্রাইভেট কার, এটা একটা প্রাইভেট কার, তাই না? তো প্রাইভেট কারের দাম শুনলে তো অবাক হয়ে যাবে, মাত্র 3 লক্ষ টাকায় 35 সিরিয়ালের নিশান সানি গাড়ি, মাত্র 3 লক্ষ টাকা।
প্রাইভেট কার, মাত্র 3 লক্ষ টাকা। আচ্ছা, আজকে লাইভটা যারা মিস করতেছেন, আমার মনে হয় যে কঠিন একটা মিস হবে, অনেক কিছু মিস হয়ে যাবে।
অনেক কিছু মিস হবে। হ্যাঁ, আবার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র আছে এটার।
মাশাআল্লাহ, সবাই লাইভটা শেয়ার করে দেন। মাত্র 3 লক্ষ টাকা দিয়ে দিলাম, ওই পাশে আমরা দিলাম 4,20,000।
4,20,000, 15 মডেল, পেপারস আপডেট।
আচ্ছা, প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া, এটা সিসি কত?
এটা হচ্ছে আপনার 1600 সিসি, বনাট উঠাবো।
এটা বনাটা উঠা দিতে হবে ভাইয়া, বনাটা উঠা দিবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 1600 সিসি।
আচ্ছা
আচ্ছা, এটা হলো আপনার কাগজটা ফেল আছে মমিন ভাই, এই কারণেই কিন্তু দামটা অনেক কম।
আচ্ছা আচ্ছা, পেপার সেল কম, রাইট।
হ্যাঁ, যেহেতু পেপার ফেল আছে সেহেতু বুঝতেই পারছেন যে দাম তো অনেক কম হবে, এবং খালি কম না, মাত্র 3 লাখ টাকায় আর কি পাবেন আপনি? মাত্র 3 লাখ টাকায় দেখেন এই যে অরিজিনাল নিশানের ইঞ্জিন, এই যে টুইন ক্যাম ইঞ্জিন কিন্তু চলো বেবের অরিজিনাল 100%।
আচ্ছা আচ্ছা, রাখ, এটা গাড়ির সাথেই ভাইয়া।
এই যে জাপানি কালার দেখেন না, এই যে জাপানি কালার, জাপান কালার।
আচ্ছা, প্রাইস নিয়ে যারা কথা বলতে চান কথা বলতে পারবেন, যারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
জি হ্যাঁ, এই যে আমার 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 ভাতিজা আছে, ওর নাম হচ্ছে শাহিন, ও হচ্ছে সবসময় শোরুমে থাকবে, আপনারা ওকে পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখা গেছে অনেক সময় ভিডিওতে আমি না থাকতে পারলে ও থাকবে, আপনাদেরকে গাড়ি দেখাবে ইনশাল্লাহ।
ওকে,
আমরা একটু গাড়ির ইন্টেরিয়রটা দেখাই। যে ইন্টেরিয়রটা কিন্তু এই যে বিস্কিট ইন্টেরিয়র, হ্যাঁ একদম বেস কালার, যা আমরা যাকে বিস্কিট কালার বলি সোজা কথা বাংলা ভাষা আর কি।
অবশ্যই অবশ্যই, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, অল অটো, অল অটো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো। আর ইয়া হচ্ছে আপনার পেপারসটা হচ্ছে ফেল, আমি বলে দিই পেপারসটা কবে থেকে ফেল আছে। পেপারসটা কিন্তু 2018 থেকে ফেল, হ্যাঁ, আর এই গাড়িটা নিয়ে কিন্তু যারা গ্রামে গঞ্জে দেখা গেছে গ্রামে গঞ্জে চালাতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে।
2018 থেকে ফেল না?
অনেকে আছে না যে গ্রামে আমি হচ্ছে চালাবো, ফেল গাড়ি খুঁজতেছি বাট পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে ফেল গাড়ি বলতে কি, এই গাড়িটা যদি পেপারস আপডেট থাকতো তাহলে এই গাড়িটার দাম কিন্তু 6 লাখ 7 লাখ টাকা হয়ে যেত।
সেটাই সেটাই।
যেহেতু পেপারস ফেল আছে এজন্য পেপারসের টাকাটা কিন্তু কমে গেছে, এই জন্য গাড়ির দাম 3 লাখ টাকা।
আচ্ছা, কুয়েত থেকে আমার এক ভাই, কুয়েত থেকে এক ভাই আসছেন, thank you very much.
এছাড়াও
Nissan Sunny কি এলপিজি করার কাগজ আপডেট?
না, এটা ফেল, এটা হচ্ছে 2018 থেকে ফেল।
পেপারস ফেল। আচ্ছা, জুনায়েদ ভাই বলছে চমৎকার, thank you very much Junaid ভাই।
জি জুনাইদ ভাই, লাইভটি শেয়ার করে দিবেন দয়া করে।
ওকে, এরপর আমরা একটা রাজকীয় গাড়ি দিই,
আমরা একটা রাজকীয় গাড়ি, মানে আপনি যখন আপনি যদি আসেন আমাদের শোরুমে, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শোরুমে আইসা খালি গাড়িটার মধ্যে বসবেন। এই গাড়িটা কিন্তু একজন ভদ্র ডাক্তার চালানো গাড়ি ছিল, ডক্টর ইউজ, এবং 100% এই গাড়ি তো আর ভাড়া চলবে না, এটাই স্বাভাবিক।
পার্সোনাল চলছে, পার্সোনাল গাড়ি। না না না,
এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ গাড়ি, পেপার আপডেট।
এবং পেপারস আপডেট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে,
সবচাইতে মজার ব্যাপার হচ্ছে 2006-এর মডেল, 2018 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
যদি 2019-এর রেজিস্ট্রেশন হয়, গাড়িটা কয় বছর চলছে বলেন তো? হ্যাঁ,
19-এর রেজিস্ট্রেশন, তাহলে এখন 25 চলে,
এখন 25 চলে, তাহলে 19-এ যদি রেজিস্ট্রেশন হয় 25, তাহলে 6 বছর চলছে।
6 বছর।
6 বছর চললে একটা গাড়ির কি হয়? একটা মোটর সাইকেল 15-20 বছর চললে কিছু হয় না।
আচ্ছা
তাহলে আচ্ছা, আমরা একটু গাড়ির প্রথমে আমরা আউটলুকের মধ্যে আমরা হচ্ছে আগে হচ্ছে গাড়ির বনাট দেখাচ্ছি, কত বড় ইঞ্জিন।
আরমান ভাই, thank you very much সাথে থাকার জন্য। জুনাদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক সুন্দর গাড়ি, ঠিক ভাই, বাজেট কমের ভিতরে যারা একটু ফ্রেশ এবং সুন্দর গাড়ি চাচ্ছিলেন আজকে আপনাদের শাহ আলম ভাই আমাদের সাথে আছেন কক্সবাজার থেকে।
জি
Thank you very much Shah Alam ভাই। আজকে কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইজে গাড়ি দিব ইনশাআল্লাহ। কার হেভেন থেকে আমাদের প্রায় এক বছর পর, অনেক দিন পর আমরা এই হুজুর ভাইরাল ভাইকে পাইছি, আনোয়ার ভাইকে পাইছি।
হ্যাঁ, অনেকদিন পরে আমরা লাইভে আসছি আসলে। হ্যাঁ
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই গাড়ির। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন অনেক চমৎকার না গাড়ির ভিতরটা?
এই যে দেখেন, এই যে ভিতরে ইন্টেরিয়র, আলহামদুলিল্লাহ।
আবার প্লেয়ারটাও কিন্তু অ্যান্ড্রয়েড দেওয়া আছে, নিয়ে যে আপনি কোনো কাজ করবেন তা না।
এন্ড
মমিন ভাই আমি বলি, এটা গাড়ি কিন্তু হচ্ছে আপনার ওয়াক এন্ড ড্রাইভ না, কিন্তু এটা কিন্তু ডিজেল ড্রাইভ।
তো ডিজেল ড্রাইভ।
হ্যাঁ, যারা গ্রামে গঞ্জে চালাবেন খুব মজা পাবেন চালায়া, এবং মাইলেজ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জানেন আপনারা সবাই যে ডিজেলের কিন্তু মাইলেজ অনেক ভালো পাওয়া যায়।
আচ্ছা,
এবং এটা হচ্ছে ডাক্তার ইউজ গাড়ি ছিল, তার মানে বুঝতেই পারছেন গাড়ির কন্ডিশনটা কেমন হতে পারে।
পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট এবং হ্যান্ড রেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে অনেক একটা রাজকীয় গাড়ি 100%।
হ্যাঁ, অল অপশন অটো, তাই না ভাইয়া? জুনাদ ভাই, thank you very much. আমাদের সাথে আছে মোশাররফ ভাই, শামীম ভাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং সিরিয়ালটাও কিন্তু খুব ভালো, 18 serial, 18 সিরিয়াল।
উত্তরা থেকে আমার এক ভাই, thank you very much. আচ্ছা, সিরিয়াল হচ্ছে 18।
হ্যাঁ, এটা 100%।
এবং এই ক্যামেরা কি কাজ করে ভাই?
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে ভিতরে, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। কাতার থেকে এক ভাই আসছে আমাদের সাথে, thank you very much.
আলহামদুলিল্লাহ ভাই, লাইভটি শেয়ার করে দিবেন,
কুয়েতের ভাই, কাতার থেকে এক ভাই, উত্তরা থেকে আমাদের সাথে আসছেন এক ভাই। সবাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
সবাই লাইভটি শেয়ার করলে হয় কি, দেখা গেছে কুয়েত প্রবাসী ভাই যিনি আছেন উনি যদি আমাদের লাইভটি শেয়ার করে দেয়, তাহলে উনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ওনার অনেকেই কিন্তু কুয়েতে আছে, তারা কিন্তু দেখতে পারলো।
সেটাই
দেখা গেছে দেশে আসবে, কিছুদিনের জন্য একটা গাড়ি কিনলো, একটা গাড়ি যখন কিনবে, একটা রাজকীয় গাড়ি কিনলাম, বা কম দামি কিনলাম, দামি কিনলাম, যেটাই কিনলাম, কিনে তো আবার যাওয়ার সময় যদি সে সেল করে দিতে চায়, যে আমি কিছুদিন গ্রামে এসে চালাম, যারা ব্যাচেলার ভাই আছেন আর কি, যে এসে চালালাম কয়দিন আবার হচ্ছে বিক্রি করে দিলাম, অথবা যাদের ফ্যামিলি আছে তারা হচ্ছে ফ্যামিলিতে চলে ফ্যামিলির জন্য রেখে দিয়ে গেলাম।
আচ্ছা
আমাদের কাছ থেকে আসলে আপনি কিনতেও পারবেন, আবার বিক্রিও করতে পারবেন, ব্যাপারটা এরকম।
আচ্ছা আচ্ছা, আমার এক ভাই আসলে এলপিজি করার ব্যাপারটা যদি যারা, আমরা একটা কথা বলে দেই, আপনি তেলের গাড়ি কিনেন অথবা সিএনজি করা কিনেন অথবা এলপিজি করা কিনেন, আপনার যেটাই চান আপনারা সেটা আলোচনা করবেন, ইনশাআল্লাহ আপনি ওইটাই করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, আমাদের সাথে আপনি ডিটেলস কথা বলতে পারবেন।
ওকে,
আমরা আবার আপনাকে এবার একটা এক্সিও গাড়ি দেখাবো।
এটাতে একটু প্রাইসটা বাকি আছে আমাদের ভাইয়া,
ও, এটার প্রাইস তো প্রথমে বলেছিলাম যে 10 লাখ টাকার মধ্যেই হবে। আমাদের এটার প্রাইস দাম থাকছে অলমোস্ট ফিক্স 10 লাখ টাকা।
আর একটু কমা দিতে হবে।
আর একটু কমাবো, আসুক, ফোনে আসুক, কথা বলি, তারপরে ইনশাল্লাহ ফোনে আসার পরে ওভার the phone.
আচ্ছা
এটার জন্য কারণ হচ্ছে একটা জিপ গাড়ির হিসাব নিকাশ আলাদা হয়। আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কারণ দেখা গেছে আমি কম দাম বললাম, তখন বলবেন গাড়িতে কোনো সমস্যা নাকি, কম দাম কেন, ব্যাপারটা এরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা আসবেন, এসে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে, এরপর একটা আমরা এক্সিও দেবো এক্স করোলার দামে।
আবার এমনও হতে পারে, আমি কিন্তু অনেক সময় আমি গাড়ির দাম দর করে গেছি, আমি এরকম দেখছি অনেক সময় যে আমি দাম দর করে গেছি, কিন্তু যাওয়ার পরে আমি আরো অনেক টাকা কমে গাড়ি কিনে নিয়ে আসছি। উনার আমাকে ভালো লেগে গেছে, উনি নিজে বলছেন ভাই আপনাকে খুব আমার ভালো লাগছে, আপনাকে 2 টাকা কম বেশি আমি গাড়ি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভাই আসলে কমেন্টস করতেছে, একটু কমেন্টস গুলো নিতে হয়। ফরিদপুর থেকে এক ভাই, লক্ষ্মীপুর সদর থেকে এক ভাই, এবার দিনাজপুর থেকে আমার এক ভাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে business99 live দেখতেছেন, প্লিজ
সবাই লাইভটি শেয়ার করে দিবেন, এবং যারা এখনো কমেন্ট করেন নাই যে কোথায় থেকে লাইভটি দেখছেন, তারা কিন্তু দয়া করে কমেন্ট করবেন।
কমেন্টস করবেন,
এবং মানে আমাদের গাড়িগুলোর দাম আদার শোরুমের চাইতে কম বেশি, ভালো মন্দ যা মনে চাই, যেটা সত্য সেটা বলবেন।
কেমন যেটা সত্য ওইটাই বলবেন।
হ্যাঁ, দাম বেশি বলবেন, আমরা আপনাকে আরো কম দামে দেওয়ার চেষ্টা করব। দাম ঠিক আছে, আমি উৎসাহ পাবো যে ঠিক আছে দাম ঠিক আছে আনোয়ার ভাইয়ের, এরকম ভাবে দেখা যায়।
আচ্ছা,
এবং আপনাকে আমি এই গাড়িটা এখন আপনি এনে হ্যাঁ, এই বনার যে খুলবো, এটা যে টিন বডি, আমি আপনাকে প্রমাণ করে দেবো।
এটা বনাটা খোলেন বড় ভাই, এটা বনাটা।
এই যে টিনের শব্দ, আপনি এনে খালি শব্দটা শোনাবেন আপনি মমিন ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটা গাড়ির টিন বডি যদি মায়ের খায় তাহলে কিন্তু বনাট টনাট কিন্তু ভালো মতো খুললে শব্দ করে না। এটা শব্দ শোনাবো, শুনেন, এই যে টাচ করে শব্দ করবে, শুনেন কিন্তু, রেডি?
হ্যাঁ শুননি, রেডি রেডি রেডি।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ শুনছেন? তার মানে কি, মানে হচ্ছে টিন বডি নাকি?
আচ্ছা আচ্ছা, আমার আবার কমেন্টস নিতে হয়, একটু কমেন্টস নিতে হয়।
আচ্ছা, আমরা দেখাচ্ছি। জি জি G G G.
দুবাই থেকে আমার এক ভাই এসে পড়ছে, thank you very much. Sylhet থেকে আসছেন এক ভাই আমাদের সাথে, সৌদি আরব থেকে আসছেন এক ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সিলেট থেকে আমার আর এক ভাই চলে আসছে, thank you very much. সবাই লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। এবং প্রাইস নিয়ে কথা বলার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমরা আছি এই মুহূর্তে মিরপুর 1 ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে কার হ্যাভেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। এই হচ্ছে এই কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন।
আচ্ছা, আমাদের গাড়িগুলো কিন্তু আলতা সুন্দরী না, আমার দিকে একটু ফোনটা ধরেন।
হ্যাঁ ভাইয়া,
আমাদের গাড়িগুলো কিন্তু আলতা সুন্দরী না, লাইক ওই যে একটা শোরুমের মধ্যে থাকে না যে একদম চাকচিক্য, কোথাও কোনো ময়লা নাই, this and that. আমার গাড়ি তো নতুন গাড়ি না, আমারগুলো তো পুরান গাড়ি।
পুরোনো গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, পুরানো গাড়ি যেমন হয় আমারগুলো হচ্ছে তেমনই। আপনি দেখলে এসে বুঝতেই পারবেন যে গাড়িটা এক হাতে যে চলছে, ওই চলার পরে সর্বোচ্চ চাকা টাকাগুলো ওয়াশ করে উপরে একটু মুছে টুছে শরীর হয়তো ঢুকাই দিছি, এতটুকু এ পর্যন্তই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এতটুকুই।
মানে কাদাটা নাই গাড়ির মধ্যে। তারপরে দেখা গেছে রানিং চললে যে কাদা হয় সেই কাদা আমার গাড়িতে আছে, সোজা কথা।
আচ্ছা, সামনে গ্লাসটা কি অরিজিনাল আনোয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল এবং আপনার হচ্ছে ভিতরে কিন্তু কোনো কাজ নাই, বাইরে কিন্তু কোনো কাজ নাই।
এটা কি সিএনজি তো কনভার্সন করা আছে আনোয়ার ভাই?
অবশ্যই সিএনজি কনভার্ট করা, 60 সিসি, এই 60 সিলিন্ডার।
60 সিলিন্ডার, তাই না?
হ্যাঁ, 60 সিলিন্ডার।
এবং অ্যান্ড্রয়েড মনিটর।
হ্যাঁ, মনিটর দেওয়া আছে। এবং আমাদের এই গাড়িটি 2008-এর মডেল। আপনারা অনেকেই কিন্তু একটু কম বাজেটের গাড়ি খুঁজেন এবং 17-তে কিন্তু রেজিস্ট্রেশন।
বড় ভাই, এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে?
হ্যাঁ, 100 100। আমি তো আপনার আগে টাকা দিয়ে কিনেছি, রাইট?
আচ্ছা আচ্ছা,
আপনি যে কিনবেন আমার গাড়িটা, আপনার আগে আমি টাকা দিয়ে কিনেছি না?
সেটাই তো অবশ্যই
তো আপনি যদি আমার গাড়ি কেনার সময় যাচাই বাছাই করে কিনেন, তো আমি যখন কিনছি তখন কি যাচাই বাছাই করে কিনি নাই? তো তখন কি আমি খারাপটা কিনছি?
অবশ্যই কেনার কথা,
খারাপটা কিনলে কি আপনার কাছে ধরা খাবে না?
সেটাই।
সুতরাং আমি টাকা দিয়ে কিনেছি, আমি কোনো ধরা গাড়ি কিনি নাই। যে দেখেন 60 সিলিন্ডার করা আছে, এই যে 60 সিলিন্ডার লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা
সোজা কথা, যারা হচ্ছে এই গাড়িতে উপার্জন করতে চান, যে আজকে থেকে টাকা ইনকাম করবেন, তারা আমাদের কাছে আসবেন, গাড়ি নেবেন, টাকা ইনকাম করার জন্য বের হয়ে যাবেন কালকে থেকে, কোনো পেন নাই এটা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা পুরান গাড়িতে ভাই যত যাই বলি না কেন টুকটাক কাজ তো থাকবেই। আপনি একটা গাড়ি কিনবেন, গাড়ি কেনার পরে দেখা গেছে সবচেয়ে মেজর কাজ কি ইঞ্জিন গিয়ার বক্সের কাজ, তারপরে চাকা পাল্টাইতে হবে, রং করতে হবে, এরকম কোনো কাজ নাই গাড়িতে।
সেটাই সেটাই, মানে বড় ধরনের কোনো কাজ নেই।
না না না, আপনি তো আমার তো রানিং গাড়ি কিনেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই গাড়ির পেপারস কিন্তু একদম 26 26 26 26 আপডেট, 25 সালে কিন্তু কোনো কথা বলতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি যে 25 সালে কোনো কথা বলবেন এই গাড়ি নিয়ে, কাগজ নিয়ে কোনো কথা নাই একবারে।
হ্যাঁ, কোনো কথা হবে না।
হ্যাঁ, এবং এই যে দেখেন কালারটা কিন্তু অরিজিনাল, ওই যে অরিজিনাল কালার দেখেন, স্টিকারটা কিন্তু রয়ে গেছে, কালারটা কিন্তু এখন অরিজিনাল রয়ে গেছে।
আচ্ছা, লুক এই যে, আচ্ছা,
আপনি এই গাড়িটা যদি নেন তাহলে আমাদের আস্কিং প্রাইস থাকছে 13 লক্ষ টাকা। আপনি শোরুমে আসবেন, আপনি যাচাই বাছাই করবেন আর শোরুমে, 5টা শোরুমে যে একটা 8-এর মডেল এক্সিওর দাম কত আছে। হ্যাঁ, রেজিস্ট্রেশন 2017-তে।
8-এর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া? 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা, 8-এর মডেল 17-তে রেজিস্ট্রেশন, একটা ব্লু কালারের, হ্যাঁ, পেপার ফুল কমপ্লিট পাবেন।
পেপার 26 26 আপডেট আছে। হ্যাঁ, এবং এই যে টিন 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 বডি, এই যে টিন বডি, হ্যাঁ, যাকে আমরা টিন বডি বলি, মানে আমাদের তো বাংলা ভাষায় অনেক ভাষা আছে, টিন বডি মানে কোনো পুডিং হয় না গাড়িতে, টিনের শব্দটা।
আর হ্যাঁ, পুরোই টিন। আচ্ছা, নাম্বারটা একটু চেক দেন তো ভাই, নাম্বার ঠিক আছে কিনা?
হ্যাঁ, এই নাম্বারগুলো কি ঠিক, আমাদের যে নাম্বার দেওয়া নাম্বারগুলো চেক করে নাও ঠিক আছে কিনা।
ওকে, সামনে পিছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল পাবেন। ওকে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো।
আর এই মুহূর্তে আপনারা যারা ফোন দিবেন তারা আমাদের ভাইস্তা ফোন রিসিভ করবে, কোনো প্রবলেম নাই।
ফোন দিতে পারেন, এখনো ফোন দিতে পারেন।
হ্যাঁ, ফোন দিতে পারেন।
লোকেশনটা আমার ভাই এক ভাই চাচ্ছে
এই যে আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নম্বর মাজার রোড, মাজার রোডের সাথেই আপনার হচ্ছে মাজারের সাথেই ওয়ালটন কমপ্লেক্স, ওয়ালটন কমপ্লেক্সের অপোজিটেই হচ্ছে আমাদের কার হেভেন।
কার হেভেন। ওকে,
হ্যাঁ, এছাড়া আমাদের এই যে গাড়িটা আমরা যে জিনিসটা একটু দেখাতে চাইছিলাম, নাম্বার প্লেটটা অরিজিনাল নাম্বার প্লেট, দেখছেন কোনো কালার হয় নাই, না কোনো কালার হয় নাই, দেখছেন একদম অরিজিনাল।
হ্যাঁ, কোনো কালার হয় না। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে পেপার কমপ্লিট পাচ্ছেন, এসি কমপ্লিট পাচ্ছেন, অল আপডেট আছে, দাম মাত্র 13 লক্ষ টাকা।
সামনেটাও তাই। জি জি, আমাদের লাইভটি কারা শেয়ার করেছেন শেয়ার ডান করে দিবেন, তাহলে বুঝতে পারবো আমাদের ভালোবাসার ভাই শেয়ারটি।
ওকে, এক ভাই লিখছে share done, thank you very much, thank you very much, thank you so much.
Thank you very much. এবং এই মুহূর্তে আমাদের লাইভটি যারা দেখছেন, যদি আপনার মনে হয় যে না দামগুলো ঠিক আছে, কালেকশনগুলো মোটামুটি ভালো আছে, যে আমাদের রিজনেবলের মধ্যে কিনতে পারেন আর না পারেন, আপনার টাইম লাইনে রেখে দেন আমার একটি লাইভ। তারপর দেখা গেছে মাঝে মাঝে মনে পড়ে, এমন তো হতে পারে ভাইয়ের সাথে দেখা করে আসি। এছাড়াও কিন্তু আমার বাইকের শোরুম আছে, যদি বাইক কিনতে চান সেটাও কিন্তু কিনতে পারেন।
আচ্ছা,
আপনাকে আমি একটু আগে বললাম যে আমি আপনাকে একটা 100 দেখাবো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যদি দেখা গেছে 50টা ফ্রেশ গাড়ি থাকে, আমি দাবি করবো আমারটাও একটা সেই ফ্রেশ গাড়ির মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা, দাবি করলে না, কিন্তু প্র্যাকটিক্যাল পাইতে হইব।
আমি দাবি করতেছি মানে কি, আমি দাবি করলাম আর এটা হলো না তা তো হইতে পারে না।
আচ্ছা
আমি প্রথমে বিসমিল্লাহ বলে বনারটা টান দিচ্ছি। এই যে বনারটা খুললাম, আপনি হচ্ছে বনারটা আগে সবার আগে ভিতরটা দেখেন, এই যে ভিতরের কন্ডিশনটা কেমন দেখেন, এই যে কন্ডিশনটা এরকম হবে, একেবারে মনে হচ্ছে আজকেই লাগানো ইঞ্জিনটা।
নাজিম ভাই, thank you very much. এটা গাড়ির সাথে টেই না ভাইয়া, পরে লাগানো না?
না না, অবশ্যই পরে লাগানো, কিন্তু ইঞ্জিনের সাথে মিল করা আছে, ইঞ্জিনের সাথে মিল করা আছে।
আচ্ছা আচ্ছা, সিসি কত এটা?
এটা সিসি হচ্ছে 1300 সিসি ভাই।
1300 সিসি।
এই যে এই যে এই যে একবার অরিজিনাল 10, হ্যাঁ, কোনো কালার হয় নাই। এই যে এই যে এই যে জাপান, এই যে এই যে এই যে এই যে দেখছেন সব রয়ে গেছে, ওই যে জাপানি স্টিকারটা রয়ে গেছে।
1300। এই আচ্ছা আচ্ছা,
এবং সবচাইতে বড় কথা হচ্ছে একটা 100 সিসির গাড়ি আপনি যদি আইসা দেখেন যে ইঞ্জিনটা অনেক সুন্দর, তেলে ভালো চলতেছে, গ্যাসে ভালো চলতেছে, এসিটা ভালো চলতেছে, তাহলে তো আপনি ধরে নিতে পারেন যে এই গাড়িটা একদম একটা বেস্ট গাড়ি। তাহলে কেন দাবি করলাম এত সুন্দর? এই যে গাড়িটা ভিতরটা দেখেন, এই ভিতরটা দেখার পর আপনি যখন গাড়িটা স্টার্ট করবেন, গাড়িটা স্টার্ট করার পরে যখন আপনার এই যে এই যে এই যে এই যে স্টিয়ারিংটা ঘুরাবেন, মনে হবে যে একটা দামি গাড়ির স্টিয়ারিং, মনে হবে একটা দামি গাড়ি এলিয়ন প্রিমিও চালাচ্ছেন আপনি, আপনার কাছে এরকমটা মনে হবে।
এই যে দেখেন, ওই আচ্ছা,
একটা এলিয়ন প্রিমিও যেরকম একদম ইজি না, ইলেকট্রিক এক্সিলেটর থাকে, এটা তেমন।
একদমই।
তারপরে আপনার এই যে চাক্কাটা, এই যে একেবারে নতুন চাকা দেখছেন, একেবারে নতুন, অ্যালয়গুলো কিন্তু খুব সুন্দর, হ্যাঁ। এবং এটা হচ্ছে একটা এলএক্স গাড়ি, এটা হচ্ছে আপনার সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সিএনজি
এটা সিএনজি করা আছে না আনোয়ার ভাই? আসেন আসেন, এই পাশে আসেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আজকে আমরা কারহামেন্টে চলে আসছি মিরপুরে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান কথা বলতে পারবেন।
এই যে আমরা দেখাই, এই যে আমাদের সিএনজি করা আছে গাড়িটির, এই যে সিএনজি করা আছে 60 লিটার সিএনজি। এবং সবচাইতে বড় কথা হচ্ছে আপনি যদি আমার শোরুমে আসেন, এসে যদি আপনি দেখেন গাড়িটা, আর আপনার কোনো আর অন্য কোনো 100 আর পছন্দ হবে না ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের সিলেটি ভাই যারা আছেন তারা এসে দেখতে পারেন, আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, যে কোনো বঙ্গের হোক, বাংলাদেশের এক জায়গা থেকে আসলেই হচ্ছে 100 গাড়ি একটা খুঁজছি। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে গাড়িটা কিন্তু 13 সিরিয়াল।
13 সিরিয়াল, হ্যাঁ,
আরো মজার ব্যাপার হচ্ছে গাড়িটির পেপারস কিন্তু একদম 26-26 আপডেট।
26 26,
আর একটা মজার ব্যাপার হচ্ছে স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি, সব A to Z, মানে প্রত্যেকটা দিক দিয়ে কাগজটা মানে গাড়িটা হচ্ছে আপডেট পাচ্ছেন।
তার মানে না ফুল আপডেট পাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা দিক, কোনো দিক থেকে।
হ্যাঁ, এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া বলেন?
এটার প্রাইস তো আসলে এখন মানে এই গাড়ির যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী কিন্তু গাড়ির দাম দিতে পারবেন না। তারপরেও আমাদের যেটা প্রাইস সেটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4,50,000, অল আপডেট অবস্থায় 4,50,000 টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমাদের আরেকটা থাকছে।
এবার আপনাকে আমরা যে গাড়িটি দেব, এই গাড়িটি আপনি দাম শুনলে একদম অবাক হয়ে যাবেন।
হ্যাঁ,
যারা হচ্ছে আমাদের এই গাড়িটি কিনতে চান, যারা হচ্ছে সবচাইতে প্রথম প্রায়োরিটি দিব তাদেরকে 1500 সিসির গাড়ি, 1500 সিসির একটা গাড়ি, অল অপশন অটো এবং All option auto.
All option auto.
একটু ভিতরটাকে দেখান,
আচ্ছা, এই যে দেখ, এটা সিট তো ভাইয়া
খালি সিট না মনে হইতেছে, দেখেন না কত শৌখিন লোকের ছিল, সিটটা দেখলে কিন্তু বোঝা যায়, দেখছেন?
মনে হচ্ছে যে সিস ই কি বলে সোফা সোফা।
হ্যাঁ, সোফা মানে একদম ফুল লেদার সিট, আমার হ্যারিয়ারের মতন এরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
দেখেন অল অপশন অটো, গাড়িটি কিন্তু পেপার ফেল অবস্থায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
That means তাও আবার অনেক ফেল, ব্যাপারটা কিন্তু এরকম না, ফেল হয়েছে কিন্তু গত বছর, হ্যাঁ মানে রানিং ফেল, সিএনজি করা আছে এবং রানিং ফেল কিন্তু।
তো গত বছর এটা সিএনজি করা আছে ভাই, রানিং ফেল না,
মাত্র দামটা শুনবেন, মার্সিডিজ গ্রিল, এসি রানিং
মানে ইতিহাসের সেরা রেট দিব, নয়তো রেট বলার দরকার নাই, না বলার দরকার নাই।
ইনশাল্লাহ। এবং দামটা শুনে না না বলি তাহলে পছন্দ হবে না। এবং সিরিয়াল দেখাবেন, মার্সিডিজ গ্রিল কিন্তু, এই যে মার্সিডিজ গ্রিল দেখছেন, সিরিয়ালটা অনেক সুন্দর, দেখেন 12 সিরিয়াল, সিরিয়াল কিন্তু 11 না, একদম 12 সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়াল হচ্ছে 12
এবং সোজা কথা হচ্ছে মার্সিডিজ গ্রিলের 93 মডেল গাড়ি হচ্ছে, সিরিয়াল 12, খুব সুন্দর, পেপারসটা কিন্তু রানিং ফেল, অনেকদিন ফেল না।
আবার 30 36, নাম্বারটা কত সুন্দর। আচ্ছা, রানিং ফেল
দামটা মাত্র 2,50,000 টাকা।
আমি কিন্তু দেখতেছি 2,70,000।
70, আমি 50 বলে দিচ্ছি, দেখছেন মাত্র 2,50,000 টাকায় 100 টাকার কাজ নাই গাড়িটার মধ্যে।
আচ্ছা, 2,70,000 ছিল রেগুলার প্রাইস। আচ্ছা আচ্ছা,
জাস্ট আসবেন, কিনবেন, নিয়ে চলে যাবেন। যে যদি কেউ ভাবছেন আজকে আপনি ড্রাইভিং স্কুল করবেন, তার জন্য বেস্ট হবে। আপনি ভাবছেন ভাবিকে গাড়ি চালানো শিখাবেন, আপনার জন্য বেস্ট হবে। আপনি ভাবছেন নিজে গাড়ি চালানো শিখবেন, আপনার জন্য বেস্ট হবে। আপনি যদি ভাবেন নিয়ে যে এলাকায় বেচবো, তাও আপনার জন্য পারফেক্ট হবে। নিয়ে যে আপনি বেচবো, আপনার 2.5 লাখ টাকা আর কি কিনবো আমি, কি দিব আপনাকে বলেন, মাত্র 2.5 লাখ টাকায়, তাও আবার 2024-এ ফেল গাড়ি।
মাত্র কত? 2,50,000, 24-এ, মাত্র এক বছর বিল। আচ্ছা, স্বপ্নের গাড়ি যারা,
এবার আপনাকে দেখাবো আপনার স্বপ্নের গাড়ি। আপনার আমার প্রত্যেকটা ইয়াং যুবক বুড়া সবার পছন্দের গাড়ি হচ্ছে হ্যারিয়ার গাড়ি। এবং ডেফিনেটলি কার স্বপ্ন না বলেন, একটা হ্যারিয়ার গাড়ি, একটা গাড়ি কিনবো যদি কেউ বলে, তাহলে সবাই কিন্তু চায় যে একটা হ্যারিয়ার কিনি।
মানে স্বপ্ন একটা স্বপ্ন, হ্যারিয়ার, তাহলে হ্যারিয়ার। আপনার হ্যারিয়ার কি অবস্থা?
যার আমারটা চলতেছে আলহামদুলিল্লাহ, যার যেই স্বপ্ন একটা গাড়ি কিনবো, এলিয়ন প্রিমিও তো নর্মাল গাড়ি একটা, সবার জন্য আছে, জাতীয় গাড়ি।
সবার যাই
কিন্তু যখনই মানুষ বলে আপনার স্বপ্নের গাড়ি কি, তখনই কিন্তু চলে আসে হ্যারিয়ার। প্রাডো না কিন্তু, প্রাডো তো শিল্পপতিরা চালায়, কিন্তু মানুষের স্বপ্নের গাড়ি কিন্তু হচ্ছে হ্যারিয়ার গাড়ি।
হ্যারিয়ার, না না, আচ্ছা,
তাই সেই হ্যারিয়ার গাড়ি নিয়ে কথা বলছি এবং দামটা একদম রিজনেবল। আমার মনে হয়, আমার তাও না মনে হয়, আজকে মনে হয় তাও না, আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় আমি একটা R15M এর দামে দিয়ে দেবো এই গাড়িটা, ঠিক আছে?
বাইকের চেয়ে 2 লাখ বেশি। আচ্ছা, আপনি তো বাইকের ব্যবসা করেন, সেক্ষেত্রে
আর একটা হ্যারিয়ার গাড়ি আপনি ধারণা করেন কত দাম হতে পারে?
সবার একটু thanks জানাইনি, কারণ অনেক ভাই আসছে, সবাই অনেক বেশি সাপোর্ট করছে।
জি জি আলহামদুলিল্লাহ।
সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কার হেভেনের পক্ষ থেকে তো 100% আসবেন, শোরুমে আসবেন, বসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, অথবা আমার গাড়িগুলা আর 5টা শোরুম ভিজিট করে আসবেন, অথবা আমার গাড়িগুলো ভিজিট করে আর 5টা গাড়ি ভিজিট করবেন। আমি আশা করবো কার হেভেন থেকে আপনার স্বপ্ন পূরণ হবে। এবং হ্যারিয়ারের দামটা আজকে আমরা একদম হ্যারিয়ারের দামটা মোটামুটি ফিক্স বলে দেই।
ওকে, ইনশাআল্লাহ। হ্যারিয়ারটা বলে, হ্যাঁ না, গাড়িটাকে দেখাইনি, না না, নতুবা বুঝবে না ভাই, শোনেন গাড়ি না দেখাই দিলে এত কম দামে কেন দিচ্ছি এটা কিন্তু বুঝবে না।
ওকে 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 আচ্ছা একটু খোলো, হ্যাঁ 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 একটু খোলো, একটু খোলো, বড়টা টান দাও।
গাড়িটা একটু ভালো করে দেখেন,
এই গাড়িটা সবার আগে বলতে হবে, মডেলটা কিন্তু 2000, রেজিস্ট্রেশনটা কিন্তু 2002-তে, এবং এই গাড়ির সিসি আপনারা জানেন একদম বাঘের মতন একটা সিসি, 3000 সিসির গাড়ি।
3000 সিসি,
হ্যাঁ, 3000 সিসির গাড়ি। এবং এই গাড়িটি যদি আপনি নিয়ে ভাবছেন যে নির্বাচন করবো এলাকায়, হ্যাঁ যেহেতু সানরুফ আছে আপনার নির্বাচনী এলাকায়, আপনার গাড়ির সাথে এই গাড়িটাও কিন্তু চলবে।
যেহেতু সানরুফ আছে,
এই দেখেন একেবারে 3000 সিসির ইঞ্জিন, একদম।
এই যে
আমি যে বললাম যে আমরা গাড়ি ধোয়া মুছা করি না ঠিক মতন, দেখছেন এই যে কাদামাটি, আমি বলেছি যে কথাটা মিলেছে কিনা।
একেবারে অবস্থা। এই যে দেখেন, এই যে এই যে কাদামাটি, এই দেখছেন,
আচ্ছা, এই গাড়িটা যে জাপানি স্টিকার রয়ে গেছে, হ্যাঁ এই গাড়িটির দাম কিন্তু আমরা একদম ফাইনাল প্রাইস দেবো আজকে।
ওয়াশ পলিশ কিছু করা হয় না। হ্যাঁ, ফাইনাল।
হ্যাঁ, মানে ওই যে দাম দর করবো না, দাম দরের সুযোগ দেবো না, একদম 6,50,000 টাকা, মাত্র 6,50,000 টাকায় টয়োটা হ্যারিয়ার।
তারা গাড়ি দেখে আরেকটু দেখবেন। হ্যারিয়ার মাত্র 6,50,000।
আমার
সানরুফটা দেখাবো না
মনে হয় না 6,50,000 টাকায় হ্যারিয়ারের নাম নেওয়া যায়, আমার মনে হয় না।
আর ভাই,
আমার গাড়ি, আমার হ্যারিয়ারের রেজিস্ট্রেশন করতে লাগছে 3 লাখ টাকা। আমি যে হ্যারিয়ার চালাই সেটা রেজিস্ট্রেশন করতে লাগছে 3 লাখ টাকা,
মানে দুইবার রেজিস্ট্রেশন করার দাম দিয়ে একটা হ্যারিয়ার।
দাম দিলে একটা হ্যারিয়ার হয়ে যাচ্ছে। আপনি দেখেন এই যে সানরুফ কিন্তু রানিং রানিং রানিং, এই যে রানিং চলতেছে, এই যে খুলতেছে।
ওয়াও, দেখছেন।
একটু দাঁড়ায় যাও ভাতি, একটু দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, একটু একটু মাথাটা বের করে হাত দেখাও, হাত দেখাও, একটু হাতটা দেখাও।
আচ্ছা
ওই যে আমাদের ভাতিজা আপনাদেরকে হাত দেখাচ্ছে, নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, ওই যে দেখাচ্ছে, এই যে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই,
তার মানে sunroof running আছে, তার মানে সানরুফ রানিং আছে, এসি রানিং আছে, গাড়ি ওকে মাত্র 6,50,000 টাকায়।
thank you very much, thank you very much. 6,50,000, 6,50,000।
আমরা আর একটু রিভিশন দেব।
এই যে দেখেন,
আমরা এটা কিন্তু আপনার শুনেন, এই যে 2000 মডেল থেকে যে হ্যারিয়ারের শেপ শুরু হয়েছে, আমার 2019 মডেল কিন্তু একই রকম দেখতে।
হ্যাঁ সেম সেম সেম,
এই যে আপনার হেডলাইট চেঞ্জ হয়েছে, হেডলাইটের মধ্যে প্রজেকশন আসছে, কিন্তু এই যে একটা শেপ, বডি যে একটা শেপ, এটা কিন্তু নর্মাল সব গাড়ির কিন্তু একই রকম।
হ্যাঁ সেম সেম,
হ্যাঁ, চাকার সাইজ বলেন, বডি সাইজ বলেন, সব কিন্তু মোটামুটি একই রকম।
আচ্ছা
তাহলে আমরা আপনার কাছে কি কি গাড়ি দেখাইলাম আমরা একটু রিভিশন করে দেই। এখানে দেখাইলাম মাত্র 2.5 লক্ষ টাকায় Corona select saloon Corona Mercedes grill, মাত্র 2.5 লক্ষ টাকায় 2024-এ কাগজটা ফেল হয়েছে, মাত্র 2.5 লক্ষ টাকায়।
হ্যাঁ,
এবার আমরা আপনাকে দেখাবো টয়োটা 100।
100
হ্যাঁ, টয়োটা 100 মাত্র 4,50,000 টাকায়, পেপারস আপডেট, হ্যাঁ অল আপডেট, 93 এবং 13 সিরিয়াল আপনি পেয়ে যাবেন মাত্র 4,50,000 টাকায়।
অল আপডেট, হ্যাঁ আচ্ছা,
তারপর আপনাকে দেখাইলাম জিপ, তাও আবার কি হ্যারিয়ার, এই যে স্বপ্নের গাড়ি হ্যারিয়ার, হ্যারিয়ারের মনোগ্রাম মাত্র 6,50,000 টাকায়, সানরুফ ওকে, হ্যাঁ সানরুফ রানিং।
হ্যারিয়ার সানরুফ ওকে।
এবার আপনাকে আমরা দেখাচ্ছি আর একটা, এটা হচ্ছে কিন্তু আমার নিজেরই পছন্দ, আমি যদি হ্যারিয়ার না কিনতাম তাহলে আমি মনে হয় গাড়িটা রেখে দিতাম।
আচ্ছা হ্যাঁ,
পেপারস আপডেট, তারপরে হচ্ছে ডাক্তার চলা গাড়ি, তারপরে হচ্ছে আপনার 2019-এর রেজিস্ট্রেশন, তারপর সিরিয়াল হচ্ছে 18, ভিতরে বেজ ইন্টেরিয়ার। আর কি দিব ভাই বলেন তো?
এই গাড়িটা আসলে মানে অবাক,
মাত্র, হ্যাঁ মাত্র 10 লাখ টাকায় আর কি দেবো বলেন?
10 লাখ টাকা, অনলি 10 লক্ষ টাকা, পেপার সব
মাত্র 10 লাখ টাকা, ইভেন পেপারস আপডেট, ডিজেলের গাড়ি, আপনার হচ্ছে তেলের চিন্তা করতে হবে না, 1 লিটার ডিজেল ভরলে একটা গাড়ি এমনি 15, 18 কিলো 20 কিলো চলে যায়।
অল আপডেট, বাট মাত্র 10 লক্ষ টাকা, তারপরও ফিক্স না, এই গাড়িটা ফিক্স না, কথা বলা যাবে।
হ্যাঁ আপনারা আমাদের প্রাইস অবশ্যই ফিক্স না, আমাদের যে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে আমাদের ভাইস্তা যাকে দেখালাম শাহিন, ও কথা বলবে।
হ্যাঁ
আপনারা কথাবার্তা বলে 2 টাকা কম বেশি যে কোনো গাড়ি যদি একান্তই প্রয়োজন হয় যে না আনোয়ার ভাইকেই লাগবে, দরকার হলে ভাইস্তার সাথে কথা বলে আবার আমার সাথেও কথা বলবেন, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আপনার স্বপ্ন কার হেভেন থেকে পূরণ হবে।
ওকে, এক্সিও আমরা দেখিয়েছিলাম 2008-এর মডেল, যেটার প্রাইস ছিল মাত্র 13 লক্ষ টাকা।
তারপরে দেখাচ্ছি এক্সিও। হ্যাঁ, 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা। এটাও প্রাইস অবশ্যই ফিক্স না, যোগাযোগ করবেন। একবারে টিন বডি গাড়ি, টিন, এবং আজকে নিয়ে আজকে থেকে চালাতে পারবেন, আজকে নিয়ে আজকে থেকে চালাতে পারবেন।
14 মডেল না 15 মডেল?
এরপরে আমরা আপনাকে দেখাবো নিশান, মাত্র 3 লক্ষ টাকায় Nissan Sunny, all option auto, all option auto, এবং ভিতরে হচ্ছে বিস্কিট কালার, 2003-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
All option auto,
এটার দাম পড়বে মাত্র 3 লক্ষ টাকা। এবার আপনার স্বপ্নের গাড়ি, আপনার বাচ্চাকে নিয়ে স্কুলে যাবেন, 100% স্কুল ডিউটি অথবা আপনার পার্সোনাল অফিস যাতায়াত, আপনি বাইক চালাইতে ভয় পাচ্ছেন, বাসা থেকে ভাবি অথবা আন্টি অথবা যে কোনো কেউ, শাশুড়ি আপনাকে গাড়ি চালাতে না করছে, গাড়ি হোন্ডা চালানো যাবে না, তো আপনি হোন্ডা বিক্রি করে দেন আমার কাছে দরকার হইলে আপনি এই গাড়িটা কিনে নিয়ে যান, ঠিক আছে।
অনলি 3 লক্ষ। আচ্ছা,
মাত্র 4,20,000 টাকায় 2015 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ছোট্ট একটা গাড়ি, যে কোনো জায়গা দিয়ে বাইকের মতো করে চালানো যায়।
সুজুকি আল্টো
সুজুকি আল্টো, দাম হচ্ছে মাত্র 4,20,000 টাকা।
4 লক্ষ 20। ওকে,
আজকে এই পর্যন্তই। আমাদের লোকেশনটা আমি আপনাকে আরেকবার দেখাই দিচ্ছি। আমাদের লোকেশনটা ঠিক হচ্ছে মিরপুর 1 নম্বর মাজার রোড। এই রোডটা পুরোটাই হচ্ছে মাজার রোড, মানে গাবতলী মাজার রোড।
আচ্ছা,
আর ওই যে সামনে দেখা যায় শাহআলী মাজার, ওই যে সামনে দেখা যায়, ওই যে মাজারের মিনার কিন্তু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে আমাদের শোরুমের উল্টো দিকে ওয়ালটন কমপ্লেক্স, আমাদের শোরুমের উল্টা দিকে ওই যে তিতাস গ্যাস ট্রান্সমিশন অফিস, আর তার উল্টা দিকেই হচ্ছে আমাদের কার হেভেন। এছাড়াও মোবাইলের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে আমাদের কার হেভেন, আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
ওকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেক বেশি ভালোবাসা দেওয়ার জন্য, অনেক বেশি সাপোর্ট করার জন্য। আনোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ।
দোয়া করবেন সবাই মমিন ভাইয়ের জন্য, মমিন ভাইয়ের জন্য, মমিন ভাইয়ের জন্য লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন সারাদিন।
সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, সবাই একটা লাইক একটা শেয়ার করবে।
এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন তারাও লাইভটি শেয়ার করে দেন। সবাই দোয়া করবেন। দেখা হবে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালাম।